পৃথিবীর একশোটি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের মধ্যে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে এই পানাম সিটি স্থান দখল করে আছে এই সৌন্দর্যের কারণে। মোঘল, গ্রিক, গান্ধারা শিল্পকর্মের সাথে স্থানীয় কারিগরদের নিপুণ কারিগরি সংমিশ্রণ দেখা যায় এই স্থাপনাগুলোর দিকে তাকালেই। কতটা সৌন্দর্য ও ঐতিহাসিকভাবে এই স্থাপনাগুলো তৈরি করা হয়েছে তা স্বচক্ষে না দেখলে কখনোই এর সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন না আপনারা। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে এই কারুকাজগুলো তৈরি করা হয়েছিল সেকালে। আজ আপনাদের সামনে তুলে ধরব পানাম সিটির সৌন্দর্য। ইতিহাস থেকে জানা যায় এই সোনারগাঁ নগরীটি প্রায় এক হাজার বছর পুরনো এবং পানাম নগরীটি পাঁচশো বছরের পুরনো। ইতিহাসের এই মহা অধ্যায় আপনাদের স্বাগতম। সাথেই থাকুন আমার সাথে, দেখাবো আজ ইতিহাসের এক অন্যতম সৌন্দর্যমণ্ডিত অধ্যায়। যাত্রা শুরু করছি রাজধানী শহর ঢাকা থেকে। ঢাকার গুলিস্তান থেকে ডাইরেক্ট বাস যোগে চলে যাওয়া যায় পানাম নগর অর্থাৎ সোনারগাঁয়ে। এখানে বেশ কিছু পরিবহন আছে, এসি এবং নন এসি দুটোই সার্ভিস পাবেন আপনারা। এই হলো সেই গুলিস্তান, যেখানে সোজাসুজি চলে যেতে পারেন আপনারা বাস যোগে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পানাম সিটিতে। দোয়েল, স্বদেশ, বোরাক নামে যে সকল পরিবহন আছে সেই পরিবহন যোগে যেতে পারবেন খুব সহজেই। দোয়েল এবং স্বদেশ এদের বাস ভাড়া ষাট টাকা, বোরাক এসি বাসে যেতে হবে দেড়শো টাকা খরচ করে। আধা ঘন্টা রাস্তা, তারপরে অটোযোগে যেতে পারবেন সেই পানাম সিটিতে। চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত পানাম নগরীতে। আসুন বন্ধুরা, এই সৌন্দর্য আপনাদের সামনে আজ উন্মোচন করি।
কালের গর্ভে হারিয়ে যাওয়া এক নগরী পানাম সিটি, স্বপ্নের মতো সুন্দর সাজানো গোছানো এই নগরীতে আপনাদের স্বাগতম। প্রবেশ পথ দিয়ে ভিতরে প্রবেশ করতেই যেন প্রবেশ করছি এক কল্পনার জগতে। এই রাস্তা দিয়ে হাঁটছি আর যেন উপলব্ধ করতে পারছি সেকালের ঘোড়ার গাড়ির শব্দ, বণিকদের কর্মব্যস্ততা, জীবনযাপন এবং এখানকার সৌন্দর্যে ঘেরা এক একটি ভবন যেন এ এক স্বপ্নপুরী। পৃথিবীতে যে কটি ধ্বংসপ্রায় শহর আছে তার মধ্যে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে এই পানাম সিটি অন্যতম। ঈশা খাঁ পাঁচশো বছর আগে কিভাবে সোনারগাঁয়ের রাজধানী তৈরি করল তার ইতিহাস আজ আপনাদের সাথে উন্মোচন করব। সাথে থাকুন আমার এই চ্যানেলে ক্রাউনলেস এম্পায়ারে। এই নগরীতে সেকালে ধনী হিন্দু বণিকদের বসবাস ছিল এবং বিশ্ববিখ্যাত মুসলিম কাপড়ের জমজমাট ব্যবসা ছিল এই নগরীতে। ইউরোপ থেকে থান কাপড় আসতো আর এখান থেকে মুসলিম কাপড় রপ্তানি হতো বিদেশে। এর এক একটি ভবন এর নান্দনিক সৌন্দর্য এবং গঠনশৈলীর জন্য করেছে অন্যান্য ভবনগুলো থেকে সম্পূর্ণ আলাদা। ঢুকে পড়লাম একটি ভবনে, দেখুন কি সুন্দরভাবেই তৈরি করা হয়েছিল সেকালে এই ভবনগুলিকে। এই ভবনগুলির সৌন্দর্য যে কাউকে করবে মুগ্ধ। পোড়ামাটির এই দালানগুলিতে আজও বাংলার প্রাচীন ঐতিহ্যের গন্ধ পাওয়া যায়। এই প্রাচীন স্থাপনাগুলো সামনে দিয়ে হেঁটে গেলে সেকালের নান্দনিক সৌন্দর্য চোখে ধরা পড়ে। পানাম নগরী উপনিবেশিক আমলে স্থাপিত হলেও মুঘল আমল ও সুলতানি আমলেও এখানে অনেক মানুষের বসবাস ছিল। বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ পারস্যের কবি হাফিজকে আমন্ত্রণ জানায় এই নগরীর সৌন্দর্য দেখার জন্য। বৃদ্ধ কবি আসতে না পেরে সে সময় সুলতানকে একটি গজল উপহার পেশ করেন। তার এই গজলের সূত্র ধরেই পারস্য থেকে অনেকেই আসে এই পানাম নগরীর সৌন্দর্য দেখতে। দেখুন বন্ধুরা, এই নগরীর এক একটি ভবনের নান্দনিক সৌন্দর্য, এর নকশা, এর গঠনশৈলী দেখছি আর অভিভূত হচ্ছি। কতই না নান্দনিক ও পরিকল্পিতভাবে এই নগরীটি তৈরি করা হয়েছিল। অনেকে পানাম ও সোনারগাঁকে একত্র করে ফেলেন, আসলে দুটি আলাদা। পনেরোশো শতকে ঈশা খাঁ সোনারগাঁ বাংলার রাজধানী করেন। নারায়ণগঞ্জে সোনারগাঁও বন্দরটি যখন ক্রমান্বয়ে অবনতির দিকে পড়তে থাকে, তখনই পানাম নগরের উত্থান ঘটে। মোঘল, গ্রিক, গান্ধারা শিল্পকর্মের সংমিশ্রণ ঘটে এই পানাম নগরীর স্থাপনাগুলোর মধ্যে। হাতে তৈরি ইট, চুন, সুরকি দিয়ে তৈরি করা হয় এই ভবনগুলি। এই নগরীটি অত্যন্ত নিখুঁত ও পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছিল। নির্মাণশৈলী কিছু বিষয়কে সামনে রেখে এই ভবনগুলি তৈরি করা হয়। পর্যাপ্ত পানি সরবরাহের জন্য দুটি খাল ও পাঁচটি পুকুর ছিল, যা আজও বিদ্যমান, এবং প্রত্যেকটি বাড়িতে ছিল পানির জন্য কূপ। যে দুটি খালের কথা আমরা ইতিহাস থেকে জানতে পারি, একটি হলো পঙ্খিরাজ খাল, আরেকটি হলো মানুষের দ্বারা তৈরি খাল। এই পঙ্খিরাজ খালটি নদীর সাথে মিশেছে এবং এই নদীপথে বহির্বাণিজ্য হয়ে থাকত সেকালে। এই নদীপথে ইউরোপ থেকে আসতো থান কাপড় এবং এখান থেকে রপ্তানি হতো বিশ্ববিখ্যাত মসলিন কাপড়। এই দুই আমদানি ও রপ্তানির কারণে এই অঞ্চলে ব্যবসা বাণিজ্যের ব্যাপক উন্নতি সাধিত হয়। সেকালে হিন্দু বণিকদের বসবাস ছিল এই ভবনগুলিতেই।
সতেরোশো চার সালে পৃথিবীর চতুর্থ রপ্তানি দেশ হয়েছিল এই বাংলা। বিশ্বের বুকে বাংলার এক বিশেষ কদর ছিল। ব্যবসা বাণিজ্য করতে হলে তাদের অবশ্যই বাংলায় আসতে হতো। এই সকল ইতিহাস ধারণ করে আজও সগর্ব সগৌরবে দাঁড়িয়ে আছে এই পানাম নগরী। দেখুন বন্ধুরা, এই ভবনগুলোর উপরে ছোট্ট কুঠুরির মতো একটি ডিজাইন করা ছোট্ট ঘর আমরা দেখতে পাচ্ছি। এগুলো সেকালে কুড়ে ঘরের আদলে তৈরি করা হয়েছিল। এক একটি ভবন কুড়ে ঘর, মোঘল, সুলতানি আমলে যে সকল নকশা আমরা দেখতে পেতাম সবগুলো সংমিশ্রণে এই ভবনগুলি তৈরি করা। স্থাপনার যেমন কোনো ধর্ম থাকে না, ঠিক তেমনি কিছু কিছু নকশা মসজিদ থেকে নেওয়া হয়েছে এবং কিছু নকশা মন্দির থেকে মসজিদে রূপান্তর করা হয়েছে। এ দুয়ের সংমিশ্রণ ঘটেছে। তা এই ভবনগুলোর স্থাপনার দিকে তাকালে আমরা দেখতে পারি। এই ভবনগুলি দেখতে দেশ বিদেশ থেকে প্রচুর দর্শক এখানে আসেন। দেখুন বন্ধুরা, এক বিদেশি দর্শক এসেছে এই ভবনটি দেখতে। এই নগরীতে হাঁটছি আর সেকালের ইতিহাসগুলো যেন চোখের সামনে ভেসে উঠছে। কেমন ছিল তাদের জীবনযাপন, কেমন ছিল তাদের ব্যবসা বাণিজ্য। সেকালে এখানে ঘোড়ার গাড়ি, মানুষের কোলাহল, কর্মব্যস্ত জীবন সবই যেন আন্দাজ করতে পারছি এই ভবনগুলোর দিকে দেখলেই। সংরক্ষণের অভাবে এই ভবনগুলো আজ যেন ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে।
পানাম নগরীর পূর্বে মেঘনা এবং পশ্চিমে শীতলক্ষ্যা নদী, এই দুই নদী পথে বিলেত থেকে আসতো থান কাপড় এবং এদেশ থেকে রপ্তানি হতো মসলিন কাপড়। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হলে সব কিছু চলে যায় ইংরেজদের দখলে। ঠিক তারপর থেকে আমাদের এ দেশ থেকে মসলিন কাপড়ের রপ্তানি বন্ধ হয়ে যায়। এরপর থেকে ইংরেজরা এখানে শুরু করে নীল বাণিজ্য। সেই সময়ে আঠারোশো সালের দিকে ইংরেজরা এখানে কিছু ভবন তৈরি করেছিল। সতেরোশো সাতচল্লিশ সালে দেশভাগের পর কিছু হিন্দু বণিক ভারতে চলে যায় এবং উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তানের যুদ্ধে প্রায় সব কিছু লুট করে নেয় লুটেরারা। তারা এখানকার দরজা জানালা সব কিছু লুট করে নিয়ে যায়। প্রাণ ভয়ে তারা চলে যায় ভারতে। শেষ হয় এই নগরীর এক জাঁকজমকপূর্ণ অধ্যায়ের। তা বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও? সাথেই থাকবেন।